প্রতিদিন রাতেই ভাবি রুটি বা পরোটার সাথে প্রতিদিন কি বানাবো। আজকে তাই আমার রেসিপি সোয়াবিন আলুর তরকারি। এটার মধ্যে কিন্তু একটা টুইস্ট আছে। প্রথমেই সর্ষের তেলে নুন আর হলুদ দিয়ে ভালো করে যে সেদ্ধ করে রেখেছিলাম সোয়াবিনটা, সেটা দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। দেখো কি সুন্দর হালকা কিন্তু আমরা এখানে ভাজা ভাজা করব, একদম লাল করে ভাজবো না সোয়াবিনকে। এরপর ওই কড়াই আবারও সর্ষের তেল গরম হতে দিয়েছি, তাতে আলুগুলো সামান্য নুন দিয়ে ভেজে তুলে রাখবো। এখানে কিন্তু আলুটা হাফ সেদ্ধ হয়ে যাবে। দেখো লালচে হয়ে কিন্তু আমাদের আলু ভাজা হয়ে গেছে। আবারও সর্ষের তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। এরপর তাতে নুন দিয়ে নিয়েছি। এখানে আমি বাটা মশলাতে আদা, রসুন, জিরে, লঙ্কা আমি বেটে রেখেছিলাম, আর দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী মশলাটা বেটে নেবে। এরপর দিয়েছি টমেটো কুচি। মশলার সাথে টমেটো কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি এবং সামান্যতম নুন দিয়েছি। টুইস্টটা হলো এটাই। এরপর আমি এতে অ্যাড করেছি 4 চামচ পরিমাণ মতো টক দই। টক দইটা কিন্তু আমি ঘরের টেম্পারেচারে ফেটিয়ে রেখেছিলাম। এরপর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি ভাজা মশলা। তোমরা যদি ভাজা মশলার রেসিপি চাও আমায় কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবে না। এরপর ভেজে রাখা সোয়াবিনগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ জল দিয়ে হালকা ফুটিয়ে নিয়েছি, তারপর আরও 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। হালকা ফুট ধরলেই আমি ভেজে রাখা আলুগুলো মিশিয়ে নেব। সামান্য চিনি দিয়েছি যাতে টক দইটার সাথে চিনি ব্যালেন্স হয়ে যায়। ওপর থেকে গরম মশলা না ছড়ালে কি আর হয় আমাদের বাঙালিদের খাবারে। চলো আমাদের আজকের রেসিপি কিন্তু গরম গরম সোয়াবিনের তরকারি আর ওপর থেকে ধনেপাতা ছড়ানো, দারুণ। রুটি পরোটার সাথে তোমরা একবার ট্রাই করে দেখো আর আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি, যাও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এসো, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।